লাইট দিকে অর্ধেক নষ্ট,
হুম,
অর্ধেক দিক নষ্ট হয়ে গেছে।
কালকে পুরে জান থেকে।
আহা, কি হয়েছে রে?
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমাদের মাঝে আবার চলে এসেছি
তোমরা নানি নানি
লাইফে। শুভ সন্ধ্যা।
বাবা হেডা করে আমার হেডা।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি লুচি, গরম গরম লুচি। এই যে এগুলো বানাচ্ছি আমি, বানাতে একটু আমার দেরি হবে।
এটা কি খেলা খেলা?
হ্যালো বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি একটা লাইক কমেন্ট করে দেন আমাকে।
খান খান চোরে খান খান ফায়ার খান খান। ফুটে মারিয়া জানে মারিয়ালাম।
আপনাদের মাঝে আমি এসেছি, প্লিজ আপনারা একটা করে লাইক কমেন্ট করে দেন। এই যে দেখেন আমি সন্ধ্যায় নাস্তা বানাচ্ছি লুচি বরের জন্য। আমার বরের না,
তা আমার মারতে গেলে মারে।
আমার বরের পেটটা খুব মোটো হয়ে গেছে, তাই ওর পেটটা কমাবার জন্য লুচি বানাতে হচ্ছে। প্রতিটা দিন প্রতিটা দিন আমার এসব বানাতে হয়, কিছু করার নেই। বর বরকে বাঁচাতে হলে তো বানাতে হবে।
বাবু উনকে মারমু কিন্তু।
আর আর মেরে না।
আপনারা প্লিজ একটা করে আমাকে লাইক করে দেন, প্লিজ প্লিজ। আপনারা কার আপনারা আপনাদের বরের জন্য কি কি বানান প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানান। এই যে আমার বরের জন্য আমি বানাচ্ছি,
মারের বাচ্চা মুরগি না বাচ্চি।
এই যে আমার বরের জন্য আমি কত কষ্ট করতেছি, হ্যাঁ, যা যার জন্য আমি ক্যামেরার সামনে এসে পড়েছি।
এ বাবু ওই দানা আপনি করে আমারে।
প্লিজ আপনারা একটা করে আমাকে লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন। আপনাদের জন্য আমি অসংখ্য অসংখ্য ভালোবাসা নিয়ে এসেছি। একজন মানে কি লিখেছে একটু টান মেরে দেখো। আরে প্লিজ একটা লাইক করে দেন বন্ধুরা, প্লিজ। Thank you আমাকে দেখার জন্য, আমাকে কমেন্ট করার জন্য অসংখ্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বরকে সবাই আমার বরকে সবাই ভালোবাসবেন। I love you জান, I love you জান, I love you, I love you, I love you. অসংখ্য ভালোবাসি তোমাকে। আমাকে ভালোবাসার জন্য, আমাকে I love you বলার জন্য তোমাকে I love you two বলেছি। আমার বরের জন্য তো কষ্ট করতেছে, কিছু করার নেই ভাই, করতে হবে। ভাই না বোন আমাকে I love you বলেছে, মনে হচ্ছে ভাই আমাকে বলেছে I love you. ওকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ। I love you জান। হ্যাঁ, আমি দেখো কত কষ্ট করতেছি।
ওই বাবু, ওই বাবু দেখ না, হ্যাঁ না।
আমি আমার বরের জন্য রুটি বানাচ্ছি, মানে লুচি বানাচ্ছি, খুব কষ্টে আমার মানে বানাতে হচ্ছে। আমি ক্যামেরার সামনে এসেছি, কিছু করার নেই, করতে হবে। কিন্তু বর বর মানে পেট মুটো হয়ে গেছে বেশি খেতে খেতে, কিছু বলার নেই। আমার বর বর বরকে ছোট করে আমার লাভ নেই, বুঝেছ? কেননা ও মানে একটু শরীরটা একটু বেড়ে গেছে, ও পেটটা একটু বেড়ে গেছে, তো ওই জন্য মানে ও কিছু বলার নেই। প্লিজ কমেন্ট করো। একজন আমাকে লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য, অসংখ্য ধন্যবাদ আমাকে লাইক করার জন্য আর আমাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাবুকে সামলাও।
কেমন আছে?
আপনারা কেমন আছেন? যে আমাকে কমেন্ট করেছে কেমন আছে ভাই, আমাকে কমেন্টের মাধ্যমে জানাও কেমন আছো। আর সন্ধ্যা নাস্তা করেছো? আমি তোমাকে বলতেছি, সন্ধ্যা নাস্তা করেছো? না করলে ছটপট আমার বাসায় চলে আসো, আমি লুচি বানাচ্ছি, আমাদের সাথে বসে খাবে।
ছটপট চলে আসো। লুচি বানাতে খুব ভালো লাগে আমার।
আমার এখন
কেমন আছো বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। তুমি তুমি কোথার থেকে বলতেছো আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। তোমার নাম কি, তুমি থাকো কোথায়, প্লিজ বলো। কি বলেছে দেখো তো, কি বলেছে? ও জয় শ্রীরাম। আমিও তোমার সাথে বলতেছি জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তুমি কোথা থেকে বলতেছো ভাই? তোমার নাম কি বলো বলো, তোমার নাম কি বলেছো বলেছো? আমার লুচি বানানো প্রায় শেষের পথে। এখন চুলাটা ধরাবো, ধরিয়ে একটা একটা করে ভাজবো।
আমি হিন্দু আর এই আমার একশো বার কি বলছে, একশো বার বলবো জয় শ্রীরাম। আমিও হিন্দু, আমিও হিন্দু। এই দেখো আমার হাতে শাখা আছে, আর এই দেখো কপালে টিপ। আমিও হিন্দু। হুম, জয় শ্রীরাম। আমিও হিন্দু ভাই, আমিও একশো বার বলবো জয় শ্রীরাম।
হিন্দু হিন্দু মুসলমান নাকি মুসলমান কি রাঙ্গা হিন্দু।
তার মানে কি করছে কই মনে তুই তুই কইতাছিস নি আমি হিন্দু, আমি এমনি এমনি দেখাইতেছিস না আমি হিন্দু হিন্দু, আমার দিদি তুই বুঝাইতে কি শিখাইছিস? হুম,
তুমি থাকো কোথায়, তোমার নাম কি সেটা বলো আমায়।
এ খোলস না দরজাটা খুব তোর আমার লাইফটার জন্য খুব কষ্ট হয়।
কালকে ফিরে গেছে কেন?
হুম। হুম হুম গান শোনা শেষ।
হুম।
বাবু বাবু এটা সাড়ে সাড়ে আটটা বাজে। তেরা তেরা মুসলমান হলে তুমি মুসলমান হলে।
তুই কই?
বাবু ও বাবু, এটা সান করে
অনলাইনে পড়তেছ।
তো দাও দাও না দাও তোর আমি আত্মান করবে
শব্দ যাইব না, সাউন্ড কম হয়ে যাবে।
দাও দাও না।
সাউন্ড না করে দিবি না, শেষ করে রাস্তা দিকটা দিন দেখা জানি
তোমার নাম কি সেটা বলো, তুমি থাকো কোথায় সেটা বলো।
চুলা দেখা জানি
হুম, আজকে আমরা রবিবার, আজকে আমাদের নিরামিষ। তাই দেখো সবজি রান্না করছে, এখানে ভাজি রান্না করছে, এখানে ভাত। এরপরে আজকে বরে, আমার বরের পেট বেড়ে গেছে, ওর জন্য লুচি বানিয়ে ওকে খাওয়াবো। তেলটা একটু গরম হোক,
বাল মারি
শেষের পথে।
এটা না রাখস না আটা
একটু
Mm-hmm.
ও ওই করে মোবাইল দেখো, ওই দেখা করে ওই দেখো।
প্লিজ একটা করে লাইক করো, কমেন্ট করো। তোমাদের কমেন্টের কমেন্টের আশায় বসে আছি, লাইকের আশায় বসে আছি। প্লিজ।
হ্যালো, লাইট নষ্ট হয়ে গেছে।
ওই
তুই তো কাকা ওর ইয়ে রাখছিস, হাঁড়িটা রাখছিস আর দাপড় দিয়ে বসছে।
ওই আরে মারা দাদা, আরে মামা
প্লিজ একটা করে লাইক করে দাও। আমি আমার বরের বরের জন্য লুচি ভাজতেছি। লুচি না ফুললে খুব সুন্দর লাগে।
দেখতে
একটু পানি খাবো বাবাটা, ইয়ে ডলে ফিল্টার ডলে বাবুরে খাওয়া
পানি ফিল্টার
না, আমি আবার
না রে, ফালাই দাও।
এই সকালে বসছি।
ভালোবাসো
ফালাই দি।
না, দাঁড়াও।
ওই মদ খাচ্ছি আর আমার পূজা ভর্তি খায়
বরকে যারা যারা ভালোবাসো ওরা প্লিজ একটু কমেন্ট করো যে আমি আমার বর বরকে তোমার মতন লুচি বানিয়ে দিই, রুটি বানিয়ে দিই, পরোটা বানিয়ে দিই।
কিনা আমার ভর্তি ও তার খাই না, তার খাওয়াইও না বাবু।
প্লিজ বলো বলো।
হান খাইবা ওই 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 ওই।
বিয়ার বাজ নাই করতে এটি
এটা মানে শিকার
না আনছে করতে
কি তাই?
পালাই তো সুর ধরে। হ্যাঁ না পুরানা গান।
মামা এটা দাও, মামা, মা এটা দাও।
হ্যাঁ লইবি
হুম, এটা কিন্তু একবারে লরম,
আমি ক্যাম্বেল
ল
তুলতুলা লরম। আমি আগে কইতাছি, এটা তোর বাপের আজকে আনছে, এটা চেয়ে বেশ আছে এটা আজকে।
আও তোমরা আর গরম
না ধরতে পারলে সিরা না লইতে পারলে সবজি এবার বেস্ট বেস্ট বানাই।
এটা আমার দেখার বিষয় না। তুমি বলছো তুলতুলা লরম করতাম, আমি লরম করছি।
আমি তোমার এইটা কইছি না, একটা আছে কিতা সিরার আগে জর্জরি হয়ে যায়।
তুমি কো শক্ত বানালে শক্ত হয়ে গেল।
আমি তো নিমকি চাইছি না।
আমি নিমকি বানাইছি না, এটা এটা পুরি বানাইছি, অরিজিনাল পুরি।
দেখ কেমন
এটা
লইছস লস না
গরম। এটা আমি আর এনেছি।
বিস্কুটের মতন না তে হইতো না। তে আজকে তোর কপাল শুনি
এটা তো বড় বড়, আমি তো শুধু শুধু আর আটা করে
কর।
রাখিতে ঝিলমিল করতেছে তুই।
হ্যালো প্লিজ তোমরা একটা একটা করে লাইক করে দাও। আমাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।
তুই বাই বাই কেন ভালো দিবে একটা মান মতো করে আমারও ভালো নয় তুই দেখাইস না তো তোর খাবে। এখন নিমো, এখন নিমো,
আজকে বলে আমার কপালে শনি আছে, বুঝছো নি ভাই? বল বই না বল
এখন নিমো নি ক। হ্যাঁ নেই।
না। হ্যাঁ যাবা
কেডা রে কেডা হাইছে এটা?
বাংছি না,
আমরা মোবাইল সাদা আমরা কি খাইমু?
তুমি না হাইলে বসছে।
ওই শেষ দিছি।
কি এটা বানাইছিস?
কিছু করবি, সিস্টেম করবি।
কি সিস্টেম করতাম?
পড়ার লাগে গেল কি পরোটা বলে পড়ায় পড়ার লাগে বলে বাইরে।
কেমন বানানি? হুম, টেস্ট নেই। এসে ওনার হাইস না, রাখ।
কেন?
হাট।
আরে তো করো বাবু, এটা হায়ো না, এটা ভিতরে বিষ আছে। বাড়ি ফফা আমি হায়ো।
এত কষ্ট বানায় যদি সব কথা শুনি মন নষ্ট হয়ে যায়।
কি দিয়ে বানাইছিস?
লুচি তো।
হ্যাঁ, লুচি যেমনি ধরার লগে পড়ে যায়।
হয়েছে তো।
থাক, আর তুমি বা আনলে বাজার থেকে কিনলেই না এলে।
দেখতে পারেন না কালিনি।
দেখাস গাইস, দেখা, এত গাম পড়ার পরও স্বামী বলে ভালো হয়েছে না, একটু মশমশা হয়ে গেছে।
ও বাবার একটা নেই। হ্যাঁ।
সরি বন্ধুরা, কারেন্ট চলে চলে গেছে, অসংখ্য দুঃখিত আমি কারেন্টটা চলে যাওয়ার জন্য। দেখেন বন্ধুরা, এত সুন্দর করে লুচি বানিয়ে বলে কি বড় বলে কি খাবে না, কান্না কষ্ট লাগে তোমরাই বলো।
তোমার বড়ের নাম কি?
বিপুল ভালো
ও, কি বলে, খাবে না বলে না? আর কটা আছে?
দুইটা।
<laughs>
এখন ভিডিও অফ করো।
হ্যালো গাইস, এই যে আমার শেষ লুচি ভাজা। আশা করি বরে খাবে না। হ্যাঁ, বরে নাকি খাবে না, ওর পছন্দ হয় না লুচি লুচি ভাজা, কিছু করার নেই।
অফ করো, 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 করো।